আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য একটি হাইএস সুপার জিএল নিয়ে এসেছি। আর এই সুপার জিএলটি আপনারা দেখে কিন্তু কখনোই বুঝতে পারবেন না যে গাড়িটির মডেল কত হয়েছে। এই গাড়িটির মডেল হচ্ছে 2013, রেজিস্ট্রেশন হচ্ছে 2019 সালে, 100% অরিজিনাল সুপার জিএল। বাট এই গাড়িটিতে আমরা 2020 সালের শেপ দিয়েছি, যে কারণে গাড়িটিতে বডি কিট লাগানো হয়েছে, মডেলিস্ট বডি কিট লাগানো হয়েছে। যে রাবারটি, সেই রাবারটি অরিজিনাল রাবার সহ লাগানো হয়েছে, অরিজিনাল বডি কিট। এবং এখানে লুকিং গ্লাস দেখছেন একদম ফুল সলিড এসএস নিকেল ক্রোমের। এবং সামনে যে বাম্পারটি, সে বাম্পারটিও কিন্তু 20 সালের মডেলের ডাবল প্রজেকশনের হেডলাইট সহ পেয়ে যাচ্ছেন। 2013 মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা এই হাইএস সুপার জিএলটি কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, পাল কালারের গাড়ি। চলুন আমি প্রথমে পিছন থেকে আপনাদের গাড়িটি ভালোভাবে দেখাচ্ছি এবং তারপর আমরা আবার সামনে দেখাবো। সাইডটি দেখতে পাচ্ছেন একেবারে চকচকে ফ্রেশ অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, 100% ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমরা প্রথমে আপনাদেরকে এসির যে বাটনগুলো দেখাচ্ছি, সফট টাচ এসি একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে, দেখতে পাচ্ছেন। সামনের যে গ্লাসটি অরিজিনাল টয়োটার গ্লাস পেয়ে যাবেন গাড়িতে। নতুন সিট কভার লাগানো রয়েছে গাড়ি। ভিতরে সিট প্ল্যানিং গুলো দেখতে পাচ্ছেন, এই সিট গুলো কিন্তু ফোল্ডিং করা যায়, দেখতে পাচ্ছেন। এই সিট গুলো কিন্তু আপনারা চাইলে ইচ্ছা মতো ফোল্ডিং করতে পারবেন, যদিও রিভলভিং সিট নয়, তবে ফোল্ডিং সিট। সামনে পিছনে কিন্তু 2-2 সিট রয়েছে, সেন্টারে গ্যাপ রাখা হয়েছে এবং এই সিটের ডিমান্ড কিন্তু সবচেয়ে বেশি। প্রত্যেকটি পার্ট একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, খোলা কাটা হিস্ট্রি নেই। পাল কালারের গাড়ি, 2013 মডেল, 2019 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে, অরিজিনাল সুপার জিএল গাড়িটি একেবারে ফ্রেশ অবস্থায় রয়েছে। 19 সিরিয়াল, 6244 নাম্বার গাড়িটির। পিছনে দেখতে পাচ্ছেন স্পয়লার লাগানো রয়েছে গাড়িটিতে, স্টিকার লাগানো রয়েছে, ফুললি ফ্রেশ কন্ডিশনে। পিছনেও কিন্তু বডি কিট রয়েছে, দেখতে পাচ্ছেন বডি কিটকে এখানে সাইলেন্সার পাইপের যে এক্সস্টের যে অবস্থানটা সেটিও দেওয়া রয়েছে। অরিজিনাল বডি কিটে ঠিক এই অরিজিনাল বডি কিট যেহেতু ঠিক এরকমই থাকে। প্রাইম সিলেকশনের গাড়ি দেখতে পাচ্ছেন, সুপার জিএল প্রাইম সিলেকশন লেখা রয়েছে, অরিজিনাল ভাবে জাপান থেকে এসেছে এই ফিটিংসটি, প্রাইম সিলেকশন বলা হয়। প্রাইম সিলেকশনের গাড়ি কিন্তু অনেক ভালো মানের গাড়ি হয়ে থাকে। অনেক বড় আকৃতির দুটি সিএনজি সিলিন্ডার রয়েছে, এখানে একটি বড় সিলিন্ডার রয়েছে এবং সিটের নিচে আরো একটি সিএনজি সিলিন্ডার রয়েছে। দেখতে পাচ্ছেন সাইডের যে পাঞ্চিং ভাঁজগুলো অরিজিনাল অক্ষত অবস্থায় রয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই, 100% ফ্রেশ কন্ডিশনের এই গাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কার প্যালেস বিডিতে। ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, সিলিংটিও কিন্তু একদম চকচকে ফ্রেশ অবস্থায় রয়েছে। আমরা একটু ডান পাশ থেকে দেখাবো আপনাদেরকে।
আর ভিউয়ার্স, আপনারা পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে কিন্তু পুরো গাড়িটি সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন পিছনে যে লাইটটি, সেই লাইটগুলো কিন্তু এখানে যে ব্ল্যাক শিটটি কিন্তু অরিজিনাল, এটিতে কোনো পেপারস লাগানো হয়নি। সাইডের গ্লাসগুলো কিন্তু টিন্টেড ব্ল্যাক কালারের গ্লাস, যেটি প্রাইভেসি মেনটেন করে। এবং ডান সাইড থেকে ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল চকচকে ফ্রেশ অবস্থায় রয়েছে। একটি টাকা আপনাদেরকে বাড়তি খরচ করতে হবে না, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনের গাড়ি, জাস্ট কিনবেন আর নিয়ে চালাবেন। এরকম কন্ডিশনের চারটি টায়ার অলমোস্ট নিউ অবস্থায় রয়েছে। আর যে স্টিয়ারিংটি রয়েছে, স্টিয়ারিং এর সাথে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন মার্বেল উডেন রয়েছে, অরিজিনালি বিল্ট ইন সেটআপ। এই বিল্ট সেটআপটি ফুললি ফ্রেশ কন্ডিশনের। ড্রাইভিং ডোরটিও কিন্তু একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, যে বিটগুলো অরিজিনাল অক্ষত অবস্থায় রয়েছে। এখন আমি সামনের বনাটটি তুলে একটু দুই পাশের ক্রসিং কর্নার গুলো দেখাবো যে অরিজিনাল অবস্থায় রয়েছে কিনা। আমি চেসিস নাম্বারটাও দিয়ে দেখিয়ে রাখবো, আপনারা ভালোভাবে অনেকে চেসিস নাম্বার দেখতে চান। দেখতে পাচ্ছেন এখানে চেসিস নাম্বার রয়েছে, এই চেসিস নাম্বারটি কিন্তু চেক করে আপনারা দেখতে পারবেন গাড়িটি অরিজিনাল সুপার জিএল কিনা। ভিতরের ক্রসিং কর্নার দেখতে পাচ্ছেন, এই পাশে ক্রসিং কর্নারটিও দেখতে পাচ্ছেন একেবারে অরিজিনাল অক্ষত অবস্থায় রয়েছে, কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। 100% ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, 2013 মডেলের এই সুপার জিএল গাড়িটি। তো ভিউয়ার্স, এই গাড়িটি পেতে হলে চলে আসতে হবে আমাদের Car Palace BD। আমাদের Car Palace BD হচ্ছে মিরপুর মাজার রোডে অবস্থিত। দেখতে পাচ্ছেন লেখা রয়েছে Car Palace BD Mirpur মাজার রোডে অবস্থিত। এই সাইনবোর্ডটি কিন্তু এখানে রাস্তার পাশে দাঁড়া করানো থাকে। আপনারা যখন গাবতলী থেকে আসবেন সরাসরি কিন্তু আমাদের শোরুমের সামনে দিয়ে আসবেন, হাতের বাঁ পাশেই পড়বে আমাদের এই শোরুমটি। আর ভিউয়ার্স, এখন আমরা প্রাইস নিয়ে আলোচনা করব। এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস রাখা হয়েছে 27,50,000 টাকা আস্কিং প্রাইস, তবে প্রাইসটি নেগোশিয়েট করতে পারবো আমরা। বাট সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের Car Palace BD চলে আসবেন, তারপরে ফিজিক্যালি দেখে তারপর আমরা গাড়িটির প্রাইস নিয়ে আলোচনা করব। আর ভিউয়ার্স, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।